রাতে নিজামুদ্দিন আউলিয়া দিল্লির জমিনে শুয়ে আছে। হুজুরের জমিনে এমন করে হুজুরের কাছে একটা যুবক গেছে, হুজুর দোয়া করেন আমি গরিব মানুষ, বিনা খাটাতে যেন অর্থ পাওয়া যায়। হুজুর আমার মুচকি হাসলেন, বললেন যাও বাবা একটা পাথর নিয়ে আসো, ঢিলা নিয়ে আসো। এমন করে যুবকটা একটা মাটি ঢিলা নিয়ে যেয়ে দিল। এ যুবকেরা, হযরত নিজামুদ্দিন আউলিয়া সঙ্গে সঙ্গে সূরা ইখলাস শরীফ পড়লে, এই সূরা ইখলাস শরীফ এখানে সবাই জানে, জানা নেই এমন কারণ নাই। এই সূরা ইখলাস শরীফ পড়ে নিয়ে হুজুর আমার যে ফু দিলেন, সঙ্গে সঙ্গে ওই মাটির ঢিলাটা সঙ্গে সঙ্গে সোনাই হয়ে যায়। এ যুবকেরা, এটাই তো ওলি আউলিয়াদের ব্যাপার। ওই যুবকটা পরে অনেক বড় কথা, অনেক জায়গায় ফু দিয়েছে ইট কিন্তু সোনা হয়নি। আপনারাও শুনে রাতে নিজামুদ্দিন আউলিয়া দিল্লির জমিনে শুয়ে আছে। হুজুরের জমিনে এমন করে হুজুরের কাছে একটা যুবক গেছে, হুজুর দোয়া করেন আমি গরিব মানুষ।